দেখছো কি অবস্থা বাড়ি ঘরের? তুমি না তোমার ভাইকে দায়িত্ব দিয়ে গেছিলা বাড়ি ঘর দেখাশোনা করার, কি অবস্থা করে রাখছে দেখছো তুমি?
আরে আর বলো না, যাকে দায়িত্ব দিয়ে লাভ নেই তাকে দায়িত্ব দিয়ে কি হবে বলো তো? এই যে দিয়ে গেছিলাম, দেখো বাড়ি ঘরে কি অবস্থা করে রাখছে। এরপর থেকে বাসাটা বিক্রি করে দেবো, বিক্রি করে দিলে আর কাউকে দায়িত্ব দিতে হবে না, বুঝেছো?
ঠিক বলছো তুমি।
আচ্ছা শোনো, তাকে আমি ডাকি। এই ভাইয়া, ভাইয়া বাইরে বেরিয়ে আসো তো। ভাইয়া, এই ভাইয়া, তোমাকে ডাকছি, তুমি কি শুনতে পাচ্ছ না নাকি?
আরে ভাই শ্রাবণ, তুই আইছস? ভাই তুই কেমন আছিস ভাই? তোর অনেকদিন যাবত দেখি না ভাই, আয় আমার বুকে আয়।
এই এই দাঁড়ান তো, এই আপনার তো সাহস মন্দ না, আপনি ওর গায়ে জড়ায় ধরতেছেন, আপনার গায়ে কি অবস্থা দেখছেন আপনি? কাপড় চোপড়ের কি অবস্থা আপনার? সরে যান, সরে যান সামনে থেকে।
বোন তুমি এটা কি বললা বোন? ও তো আমার ছোট ভাই, সেই ছোট থেকে আমি বড় করছি, অনেক কষ্টে আমি মানুষ করছি। আমার ছোট ভাইরা আমি আমার বুকে নিতে পারবো না? বোন তুমি এটা কি বললা বোন?
এই চুপ করেন তো আপনি, এত ইমোশনাল কথা শোনার টাইম আমার নাই, বুঝছেন? আর একটাও কথা বলবেন না আপনি। এই শ্রাবণ, তুমি চুপ করে আছো কেন? কিছু বলবা না তুমি?
আচ্ছা ভাইয়া, এই আমার বাসাটা যে আমি তোমার দায়িত্বে দিয়ে গিয়েছিলাম, তুমি এই বাড়ি ঘরে কি অবস্থা করেছো? একে তো নিজে নোংরা কাপড় চোপড় পরে থাকো, আবার আমার নিজের বাড়িটা পর্যন্ত নষ্ট করে রেখেছো। কেন বলো তো? আমার বাড়িটা আমি তোমার দায়িত্বে রেখে গিয়েছিলাম যাতে বাড়িটা একটু চকচকা করে রাখো, আর এগুলো কি অবস্থা করে রেখেছো বলো তো? আসার সাথে সাথে আমার বউ দেখে রেখে গেছে।
ভাইরে দেখ, আমি 2-3 মাস যাবত না অনেক অসুস্থ, তাই বাড়িঘরটা অপরিষ্কার আছে। তুই চিন্তা করিস না, আমি সব পরিষ্কার করে দেবো ভাই।
শোনো ভাইয়া, তুমি অনেক করেছো, কি কি করেছো সব তো আমি নিজের চোখেই দেখতে পাচ্ছি। তোমাকে আর দায়িত্ব পালন করতে হবে না। আমি এসেছি, আমি আমার ভাগের ভিটা বাড়ি বিক্রি করে দিয়ে শহরে চলে যাব।
কি বলিস ভাই, এই ভিটাটা বিক্রি করে দিবি? তোর ভাগের ভিটা যদি বিক্রি করে দেস, আমার এই মেয়েটাকে নিয়ে আমি কোথায় থাকবো, কোথায় যাবো বল?
এই শোনেন, আপনি রাস্তায় যাবেন না কোথায় যাবেন সেটা তো আমাদের দেখার বিষয় নাই। আমরা তো আমাদের বাসা বিক্রি করার জন্য আসছি, আমরা বাসা বিক্রি করে দিয়ে ঢাকায় চলে যাব, বুঝছেন? এখন আপনি কোথায় যাবেন সেটা আপনি দেখেন, যান, বের হয়ে যান। এই শ্রাবণ, তুমি আজকেই ব্যবস্থা করো আমাদের এই ভিটা বাড়ি বিক্রি করার।
দেখ ভাই, তোর ভাবি আমার স্ত্রী অনেক অসুস্থ ছিল, কিন্তু আমার ভিটা বাড়িটা বিক্রি করে ওর অসুস্থ চিকিৎসা করিনি, কিন্তু তোর লেখাপড়ার জন্য আমার সেই ভিটা বাড়িটা বিক্রি করে তোকে আমি লেখাপড়া করাইছি। আর তুই সেই ভিটা বাড়ি বিক্রি করে তুই চলে যাবি, তাহলে আমরা কোথায় থাকবো বল?
ভাইয়া তুমি এসব কি বলছো বলো তো? তুমি আমার জন্য ভিটা বাড়ি বিক্রি করেছো নাকি নিজের প্রয়োজন মেটানোর জন্য বিক্রি করেছো বলো তো? তুমি বলছো কি না আমাকে লেখাপড়া করানোর জন্য তুমি ভিটা বাড়ি বিক্রি করেছো, কিন্তু এটা তো একদম মিথ্যা কথা। তুমি তোমার নিজের প্রয়োজন মেটানোর জন্য তোমার ভিটা বাড়ি বিক্রি করেছো, আমার জন্য করোনি।
কি বললি ভাই?
হ্যাঁ, তুই এগুলো সব অস্বীকার করলি? তুই তো সবই জানিস আমি যে ভিটাটা বিক্রি করে তোকে দিয়েছি। ভাইরে, আমার তো কোনো প্রয়োজন ছিল না এই ভিটাটা বিক্রি করার জন্য। হ্যাঁ, তোকে লেখাপড়া করানোর জন্য কতগুলো টাকা লাগছে, আমি সবগুলো টাকা তোর ব্যবস্থা করে দিয়েছি। এই যে ঢাকায় যে আজকে গাড়ি বাড়ির মালিক হয়েছিস, এত বড় চাকরি করিস, কিভাবে করিস? আমার নিজের টাকা খরচ করে তোকে এই চাকরিটা আমি দিয়েছিলাম, ওই টাকা দিয়েই তো তুই চাকরিটা পেয়েছিলি। আর আজকে আজকে তুই সবকিছু ভুলে গেলি, অস্বীকার করলি এই ভাইকে।
এই শোনেন, আপনি এত বড় বড় কথা বলতেছেন কাকে? হ্যাঁ, আমার স্বামী যে চাকরি পেয়েছে এটা তো ওর যোগ্যতার কারণে পেয়েছে, আপনার কোনো টাকা পয়সার কারণে আমার স্বামী চাকরি পায়নি, বুঝছেন? আপনি এত বড় বড় কথা বলিয়েন না, কাকে বলতেছেন? হ্যাঁ,
চাচু, এখন তো আমার আব্বু অনেক অসুস্থ, তুমি যদি এখন আমাদেরকে বাসা থেকে বের করে দাও তাহলে আমরা কোথায় থাকবো বলো? চাচু, তুমি আমাদেরকে কয়েক মাস সময় দাও, তাহলে আমার আব্বু সুস্থ হয়ে যাবে না, তখন আমরা চলে যাবো চাচু।
এই চুপ, একটা কথা বলবি না। পিচ্চি একটা মেয়ে আবার বড় বড় কথা বলতেছে, একটা থাপ্পড় দিয়ে কান একবারে গরম করে দেবো। এই শ্রাবণ, তুমি এই বেয়াদব মেয়েটাকে আর ওর বাবাকে এখনই বাসা থেকে বের করে দাও তো।
ভাইয়া, তুমি কি ওর কথাগুলো শুনতেছো না নাকি? তোমাকে চলে যেতে বলছে না, তুমি চলে যাও, নাকি তোমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হবো আমি?
বাবা, তুমি না বলেছিলে চাচু অনেক ভালো? তুমি আমার কাছে সুনাম করছিলে চাচু অনেক ভালো, তোকে অনেক আদর করবে। আজকেই তো দেখতে পারলাম চাচু কতটা ভালো।
ঠিক আছে ভাই, আমাকে ধাক্কা দিয়ে বের করতে হবে না, আমি চলে যাচ্ছি। আল্লাহর এই দুনিয়াতে কোথাও না কোথাও আমার একটা জায়গা হবে, একটা ব্যবস্থা হবে। ঠিক আছে, ভালো থাকবি।
হ্যাঁ বাবা, চলো, আমরা এখানে আর এক মুহূর্তে থাকবো না, চলো।
চল মা, চল।
হ্যাঁ যান যান, ফকিন্নি কোথাকার, কোথা থেকে আসছে ফকিন্নি, এতদিন থাকতে দিছে আমাদের বাসায়।
আর যা হয়েছে ভালো হয়েছে। শোনো, এই ভিটা বাড়ি বিক্রি করে চলো আমরা শহরে চলে যাই। কখন দেখা যাবে আবার ঘুরতে ঘুরতে আবার চলে আসছে এখানে, বুঝতে পেরেছো? আচ্ছা চলো ভিতরে চলো। যত সব।